আমরা এখন দেখব Java য় graphics নিয়ে কীভাবে কাজ করতে হয়। তো এখানে আমাদের যে আউটলাইনটা আছে, introduction, graphics context, graphics object, colour নিয়ে কাজ করব, ফন্ট নিয়ে কাজ করব, drawing line, rectangle, ovals, arc কেমনে ড্র করতে হয়, পলিগন, পলিলাইন কীভাবে ড্র করতে হয়, আর Java 2D API, 2D shape নিয়ে কাজ করব। আমরা এই ভিডিওকে কয়েকটা ভাগে ভাগ করেছি। এটা প্রথম ভাগ। প্রথম ভাগে আমরা শুধু এই দুটো অংশ দেখব, কালার কন্ট্রোল পর্যন্ত। আমরা আগে জেনে নেই ইন্ট্রোডাকশনে draw 2D shape, colour, font এগুলো নিয়ে আমরা কথা বলবো ডিটেলে। Java appealing for its graphic support has a class hierarchy for its graphic classes and 2D API. Graphics নিয়ে কাজ করার জন্য Java র প্রচুর API আছে অলরেডি, সেগুলো আমরা কিছুটা দেখব। Java র কোঅর্ডিনেশন সিস্টেম হচ্ছে গ্রাফিক্সের কোঅর্ডিনেশন সিস্টেম, আর Java র কোঅর্ডিনেশন সিস্টেম হচ্ছে এক্স এবং ওয়াই। তার মানে যে পয়েন্টের লোকেশনকে আমরা এক্স এবং ওয়াই দ্বারা রিপ্রেজেন্ট করি। তার মানে একটা পয়েন্ট, এ একটা পয়েন্ট, এখানে যদি x1, y1 হয় তাহলে আমাদের লাইন হবে এই দুইটার মধ্যে। এরকম কোঅর্ডিনেশন সিস্টেমকে আমরা এক্স এবং ওয়াই দিয়ে রিপ্রেজেন্ট করি। এক্স হচ্ছে হরিজন্টাল, তার মানে এই লাইনটা আমাদের এক্স, আর ওয়াই হচ্ছে ভার্টিক্যাল। এটা ওয়াই লাইন, এটা এক্স লাইন। তো আমরা যদি এই জায়গায় কিছু লিখতে চাই তাহলে আমাদের এইখানের এক্সের যে ভ্যালু আর ওয়াইয়ের যে ভ্যালু সেটা আমাদেরকে লিখতে হবে এক্স, ওয়াই, এই পয়েন্টটাকে রিপ্রেজেন্ট করার জন্য। এখানে upper left corner is 0 0, তার মানে এইখানে হচ্ছে 0 0। একটু উল্টা আমাদের স্ক্রিন, আমরা যদি নর্মাল ম্যাথমেটিক্সে এইভাবে দেখি, এটা হচ্ছে আপার লেফট কর্নার 0, এখান থেকে 0 0 শুরু হবে। আমরা যদি এইভাবে টান দিই তাহলে প্রপারলি বুঝতে পারবো 0 0 0 0 0 x, এখানে x 0 1 2 এভাবে, আর ওয়াই 0 1 2 এভাবে আছে। তো এই স্ক্রিনের কর্নার দিতে হলে 0 0 এখান থেকে শুরু হবে, তারপরে আমরা এইভাবে মেজার করব। কোঅর্ডিনেট মেজার্ড ইন পিক্সেল, তার মানে smallest unit of resolution. Graphics context কী আছে? Enable drawing on the screen, স্ক্রিনে ড্র করতে দেয়। Graphics objects, manage graphics context. Graphics নামে যে অবজেক্টটা আমরা তৈরি করব, একটা ক্লাস আছে, ক্লাসের যে অবজেক্ট তৈরি করবো সেখান থেকে গ্রাফিক্সের সব কন্টেন্টগুলোকে সে ম্যানেজ করে। Control shows how information is drawn, কীভাবে ইনফরমেশন ড্র করতে হবে, how method has method for drawing, font manipulation etcetera. Graphics নিয়ে যত যা আছে সব কিছু এটার মধ্যে পাওয়া যাবে। We have used graphics object G for applet. অ্যাপ্লেটের জন্য আমরা আগে দেখেছি যে graphics জি লিখলে ওইখান থেকে যে জিটা আসতো সেখান থেকে আমরা ফন্ট, ডিসপ্লে, রাইট, প্রিন্ট এগুলো করতে পারতাম। So graphics and abstract class, এটা একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস, এখান থেকে হায়ারার্কিক্যালি এক্সপান্ড করা হয়েছে আর অনেকগুলো ক্লাসকে। Cannot instantiate object, implementation hidden more portable, implementation hide করা আছে, তার মানে পোর্টেবল অনেক, ইন্টারনালি কীভাবে ডিজাইন হচ্ছে আমাদের জানা দরকার নেই।
আরেকটা ক্লাস আছে কম্পোনেন্ট, কম্পোনেন্ট নামে একটা ক্লাস আছে, super class for many classes in Java AWT। এই প্যাকেজটার মধ্যে সুপার ক্লাস হচ্ছে component. Method paint takes graphics object as argument. Paint method যেটা আছে সেটা graphics অবজেক্ট আর্গুমেন্ট হিসেবে নেয় এবং তারপরে সে অন্যান্য কাজগুলো করে। ক্লাস কম্পোনেন্টে আছে পেইন্ট। পেইন্ট কল অটোমেটিক্যালি হয় না অ্যাপলেট স্টার্ট। অ্যাপলেট যখন স্টার্ট হয় অ্যাপলেট programming য়ের সময়, তখন পেইন্ট মেথডটা অটোমেটিক্যালি কল হয়। আর paint often called in response to an event, কোনো একটা ইভেন্টের এগেনস্টে পেইন্টটাকে আবার করা হয়। যেমন আমরা কোনো একটা লাইন ড্র করলাম, এটা যদি আমরা ডিসপ্লে করতে চাই, তার মানে পেইন্ট করতে চাই, মানে পেইন্টিং যদি স্ক্রিনে যদি রিপোজিশন করতে চাই, রিফ্রেশ করতে চাই, তখন আমাদের পেইন্ট মেথডটাকে কল করতে হবে। রিপেইন্ট কলস আপডেট, তার মানে আপডেট করবে। রিপেইন্টস আরেকটা আছে, পেইন্টসের মতোই কাজ করে, কিন্তু অলরেডি যেটা ডিজাইন করা আছে এখানে কিছু ম্যানিপুলেশন হলে সেখান থেকে রিপেইন্ট কল করবো, which force a paint operation. Ultimately সেটা পেইন্ট অপারেশন কাজ করে। Update rarely call directly, sometimes overridden to reduce flicker. Flicker অনেক সময় দেখা স্ক্রিনে ফ্লিকারিং হয়, সেটাকে রিডিউস করার জন্য আমরা আপডেট কমান্ডটা ইউজ করি, রিপেইন্ট ইউজ করি পেইন্টের পরিবর্তে, কারণ পেইন্ট দিলে হয়তো টোটাল জিনিসটা জিরো থেকে সব পুরো জিনিসটা পেইন্ট করার চেষ্টা করে, আর আপডেট রিপেইন্ট দিলে পার্টিকুলার অংশটুকু হয়তো রিপেইন্ট করবে। সো হেডার হচ্ছে পাবলিক ভয়েড রিপেইন্ট আর পাবলিক ভয়েড আপডেট, আপডেটও নেয় graphics.g। তো আমরা পেইন্ট মেথডের উপরে ফোকাস করবো এইখানে। সো আরেকটা ক্লাস আছে কালার, যেটা কালার নিয়ে কাজ করে। আমরা যেসব কালার দেখি, আমরা যে বিভিন্ন কালার প্যানেল দেখি, ওয়ার্ড দেখি, বিভিন্ন প্রোগ্রামে দেখি, সেই কাজগুলো করার জন্য colour. Define a method and constant for manipulating colour. Colour creates from red, green, blue component. এই দুইটার মিক্সিংয়ে বিভিন্ন ধরনের কালার তৈরি হয়, যাকে আমরা RGB বলি। RGB value 3 integer, তো RGB value হয় 0 থেকে 255-এর মধ্যে, or 3 floating point values 0 থেকে 1-এর মধ্যে। সো দুইটার যে কোনো একটা হতে পারে। Larger the value more of that colour. So রেডের যদি 256 হয় তার মানে পুরাটাই রেড। আবার যদি গ্রিনের 256 হয় আর সবগুলো যদি 0 হয় তাহলে এটা গ্রিন। আর ব্লুর যদি 256 হয় আর সবগুলো যদি 0 হয় 256, তাহলে এটা ব্লু কালার। আর এখানে যদি বাড়ায় দেয় নাম্বার তাহলে এগুলো মিক্সিং হবে কালারগুলোকে। So colour method get red, get green, get blue, return an integer value of এত, যে পার্টিকুলার জায়গায় কী কালার আছে সেটা দেখার জন্য। Graphics method set colour, sets drawing colour. আমরা যেরকম কোনো এক ড্রয়িং প্রোগ্রামে কালার সেট করে নেই, এই সেট কালারের মাধ্যমে সেটা আমরা প্রোগ্রামেটিক্যালি সেট করতে পারবো Java তে। Text colour object method get colour gets current colour setting, current colour সেটিংগুলোকে return করবে। তারপর হচ্ছে কম্পোনেন্ট হচ্ছে যে কালার চুজার, কালার চুজার একটা ক্লাস আছে যেটা কালার টালার সব কিছু মিলায় অলরেডি বানায় দেওয়া আছে। কালার চুজার আমরা যেরকম ওয়ার্ডে কালার চুজ করি, পেইন্ট কোনো ইয়েতে কালার চুজ করি, সেটা সেই কাজটা করার জন্য যে কালার চুজার আছে সেটা দিলেই আমরা কালার চুজার উইন্ডোটা পেয়ে যাব। Display dialog allowing user to select a colour, method show dialog First argument reference to the parent component window from which dialog being display, মানে যে উইন্ডো থেকে আমরা ডিসপ্লে করতেছি সেটা ফার্স্ট মেথড হিসেবে নেবে। So second argument string for title bar, title bar যেটা ডিসপ্লে হবে সেটার জন্য। আর থার্ড আর্গুমেন্ট হচ্ছে ইনিশিয়াল সিলেক্টেড কালার, আর হচ্ছে রিটার্ন কালার অবজেক্ট। ফাইনালি এটা যে কালারটা রিটার্ন করবে সেটারও একটা অবজেক্ট সে রিটার্ন করবে। So class container method set background takes the color object, set the background color. Container মানে হচ্ছে যেখানে আমরা কন্টেইনার, Bangla যেখানে আমরা কোনো কিছু রাখি সেটা হচ্ছে কন্টেইনার। তো কালার চুজার যখন আমরা কল করব তখন এরকম একটা উইন্ডো দেখা যাবে। কালার, যে কালার চুজার দিয়ে আমরা এরকম একটা উইন্ডো পাবো, সেখান থেকে আমরা যখন ক্লিক করে সিলেক্ট করব, ওকে দিব, তখন সে একটা কালার অবজেক্ট রিটার্ন করবে। তো প্রোগ্রামেটিক্যালি দেখি কীভাবে করা যায়। তো শো কালার্স Java অ্যাওয়েট এটা লাগবে, সুইং লাগবে, Java অ্যাওয়েট ডট ইভেন্ট লাগবে, এই প্যাকেজগুলো লাগবে, আমাদের ইম্পোর্ট করে নিয়ে আসতে হবে। Show color extend JFrame, show color সুপারকে আমরা দিলাম ইউজিং কালার্স, সুপার মানে তার এই জে ফ্রেমের ইনিশিয়ালাইজেশন করলাম, সেট সাইজ 400, যে এটা কত সাইজে ডিসপ্লে করবে, তারপর দিলাম শো, শো দিলে এটা শো করবে। তারপর হচ্ছে পেইন্টটাকে আমাদের ওভাররাইট করতে হবে, যেহেতু আমাদের পেইন্টে একটা যে মেথডটা আমরা ওভাররাইট করতেছি এই পার্টিকুলার শো কালারের মধ্যে, যে আমাদের যখন আমরা কালারটা পাবো কালারটা সেট করে দিব। So graphics G set new drawing color using integer, set color new color on the fly আমরা ক্লাস ক্রিয়েট করে দিলাম, অবজেক্ট ক্রিয়েট করলাম নিউ কালার 256, তার মানে হচ্ছে রেড কালার হবে 0 0। আর জি ডট ফিল রেক্টেঙ্গেল, একটা রেক্টেঙ্গেল ফিল করবে, ফিল রেক্টেঙ্গেল করবে 25 25, এই সাইজে একটা রেক্টেঙ্গেল তৈরি করবে। ড্র স্ট্রিং কারেন্ট RGB, এটা স্ট্রিং লিখবে, জি ডট গেট কালার, তো এত এই লোকেশনে এই ভ্যালুটাকে প্রিন্ট করবে। তারপর সেট কালার, আমরা নতুন কালার তৈরি, কালার 0F1, এটা আমরা ফ্লোটিং হিসেবে দিচ্ছি, ফ্লোটিং হিসেবে। তারপর ফিল রেক্টেঙ্গেল, এটা ফিল রেক্টেঙ্গেল হিসেবে রেক্টেঙ্গেল ফিল করলাম, ড্র স্ট্রিংয়ে দিলাম গেট কালার, এই পার্টিকুলার পজিশনে সে লিখবে। তারপর হচ্ছে সেট কালার, কালার একটা ব্লু কালার সেট করলাম, ফিল রেক্টেঙ্গেল একটা রেক্টেঙ্গেল ফিল করলাম ব্লু কালারের, আর draw string color C equals to color dot magenta, colour সিতে কালার আমরা ম্যাজেন্টা কালার আমরা অ্যাসাইন করলাম, কারণ ম্যাজেন্টাটাও একটা অবজেক্ট, এই কালারটাও একটা অবজেক্ট, সেই জন্য আমরা এখানে অ্যাসাইন করতে পারতেছি, কারণ ম্যাজেন্ডার প্যারেন্ট হচ্ছে কালার। সো গেটে G dot set color C, কালারটা ম্যাজেন্ডা কালার তৈরি করলাম, ফ্রি রেক্টেঙ্গেল রেক্টেঙ্গেল তৈরি করলাম, ড্র স্ট্রিং করলাম। এখন আমরা মেইন থেকে কল করতেছি show colors app new show colors, আমরা শো কালার্সের ক্লাসটায় কল করলাম, app dot add new add windows listener, এটা ইভেন্ট লিসেনার তৈরি করতেছি, যেটা আমরা এর আগের ভিডিও দেখেছি। নিউ উইন্ডো অ্যাপলেট অ্যাডাপ্টার, একটা উইন্ডো অ্যাডাপ্টার দিয়ে public void window closing close, তার মানে আমরা ক্রস বাটন ক্লিক করলে আমরা এটা ক্লোজ হবে, সেই জন্য এই কোডটুকু লিখলাম। এটা এর আগের ভিডিও আমরা ডিটেলে বলেছি।
সো এটা যখন রান করবো তখন আমাদের এরকম আসবে, তখন আমাদের কারেন্ট RGB এখানে যখন দিচ্ছি তখন এই কালার, এই কালার, এই কালার, এভাবে আমাদের কালার ডিসপ্লে হবে। তো এখানে ক্লোজ করলে এটা বের হয়ে যাবে। এটা ছিল কালার নিয়ে কাজ, এটা বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন সময়ে ইউজ করার জন্য। So thank you very much.